আর যে রাম ধমকটা মারছেন আমার বান্ধবী রে তখন মনে না আমার ছোট লাগে ও মারছেন খেলা আপরে কোন সময়ের কথা কইতেছেন ম্যাডাম প্লিজ আমি পূজা না ও আপনি যেই টাইমের কথা কইতেছেন ওর একটা কথা কই মাইন্সের কিন্তু মন মেঝে সবসময় ভালো থাকে না এদেরকে ও হয়তো করে হ্যাঁ কি করস আমার বান্ধবীর কলটা ঝোপপা লিয়ে দিচ্ছে কম না খেলা তুই হলে মাছ ধরে গেছিস তোর সমস্যা কি আর কিছুই আমি মুন্না বাইরে একটু জিগাইলাম যে সত্যি সত্যি বাছানের মতো রাখছো খেলা আমার মনটা ভালো নাইকা কি বান্ধবীর মনটা খারাপ খেলা নাকি দাঁতের ব্যথা আবার শুরু হয়ে গেছে তো ভুলে গেছে মনে না দাঁতের ব্যথা মন্ডা তো ভালোই ছিল হঠাৎ করেই মন্ডা একজনকে খারাপ করে দিল गेला কে ठाড়ানোই মন্ডা খারাপ করছে আমারে কো কিচ্ছু কইলা কো কি আর কমু হঠাৎ করে একটু মুন্না বাইর লগে দাহ হইলো আর হ্যাঁ আমারে এই মনরাম দমক দিল আমার কানে কইলি যা ঝুপা লারা দিয়া উঠছে আহে কি তুই আমার বান্ধবীর কোলডা ঝোপা লরাই দিছে স্বাস্থ্য কম না কেলা তুই হলগে বাস গরে গেছিস কেলা তোর লগে সমস্যা কি আর আর কিছুই হয় নাই আমি মুন্না বাইরে একটু জিগাইলাম যে সত্যি সত্যি কালচার বিয়া বাড়িতে তুই তার কি না এই কথা জিগান ঠিকই তো আছে বাচ্চারা লজ্জা পাইছে তুই কি জিগাইলি আর এটা এর লেগে লজ্জা পায় তোরা না বুঝা মনে কর ধমকটা লাগাই দিচ্ছে যাও গা ও কই মোহন কত কই আর যাইবো আহ চমনাই এলা কারবিতে গুড়াগুড়ি করবা লাগছে আর বিসি যদি যায় তাহলে ওই যে ব্রিজ উপরে গুড়ি গঙ্গার পারেই খাড়ায়ে রয়েছে দেখ গিয়া ঠিক আছে আমার লাগলো লও মানে কই যেবি হন আরে আমন শিক্ষা দিমু আমা বাঁধ দিব লাগে করছে না বুঝাই দিমু তুই রে না ভয় লাগাইতেছি আরে কি করতেছস খুলে আমার দিকে চান ও আপনি ভালো আছেন আমি কি বুনছি জানি না আপনার কাম নাই কত আপনি আমার কোন আপনি ওর লগে এমন করছেন খালা কার লগে কি করছি আজ ওর লগে দিকে অনুর লগে ও অনু ও তো আমার ছোট বোনের মত ও আচ্ছা ও আপনার ছোট বোন নিহি খালা যখন ওই যে রাম ধমকটা মারছিলেন আমার বান্ধবীরে তখন মনে আছে না আপনার ছোট বোন লাগে ও আপনি কোন সময়ের কথা কইতেছেন ম্যাডাম প্লিজ আমি বুঝা পারতেছি না ও আপনি যেই টাইমের কথা কইতেছেন ওনেন একটা কথা কই মাইন্ডসের কিন্তু মন মেজাজ সব সময় ভালো থাকে না এলেগো হয়তো একটু মিসবিপ করে আলাইছি সুইটহার্ট সরি ঢং আই খারা আপনার মন মেজাজ ভালো নাকি খারাপ এটা জানি না আমরা কি করব হ্যাঁ মানে আপনার মেজাজের উপর ডিপেন্ড করে আমরা পুরো এলাকা বাঁচে চলন লাগবো আপনি কে খা হ্যাঁ কোথাস কেলা এসব ইএম তো ডিল করন লাগে নূর ভালো করে জানে হনেন আপনি সুকু সুকু দুই দিন হইছে মাত্র জেল খানাতে ছুটটাইছেন আপনি এমন কিছু করেন না যে দ্বিতীয়বার জেলের মধ্যে খানদান লাগে বুঝছেন আরেকটা কথা কই দিতাছি আমি নূর হ্যাঁ আমল লয় যদি কোন তাহলিং করেন তাহলে কিন্তু জেল না একটা ফ্রি দাও প্রপার হাই মনে থাকবো আচ্ছা চলো না আমার কাছে তো খুবই ভালো লাগছে খুবই মজা পাইছি জমছে